ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপসহীন ধারার বিপ্লবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জন্মদিবস পালিত হল বুধবার নারায়ণগড় ব্লকের বেলদাতে। এদিন সারা বাংলা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যু শতবর্ষ উদযাপন কমিটি বেলদা শাখার পক্ষ থেকে বেলদা কেশিয়াড়ি মোড়ে প্রতিকৃতিতে মাল্যদান এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা বাংলাদেশ বন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যু শতবর্ষ উদযাপন কমিটির রাজ্য কমিটির সদস্য আইনজীবী সমীর কুমার রায়, জেলা সম্পাদক ব্রতীন দাস, বেলদা শাখার সভাপতি অবসরপ্রাপ্ত শিক্ষক গোপাল বসু, অনন্ত জানা, হিমাংশু ঘোষ, সুধাংশু সাউ, অলোক রঞ্জন ভট্টাচার্য, প্রদীপ দাস, প্রধান শিক্ষক অশোক জানা, ভবসিন্ধু বেরা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বেলদা আঞ্চলিক শাখার সম্পাদক সুজন মাইতি জানান, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যু শতবর্ষ চলছে। এই মহান মানবতাবাদী বিপ্লবী দেশবন্ধু আজ আমাদের প্রায় বিস্মৃতি অতলে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার গুরুত্বপূর্ণ দিনগুলো আজ আমরা স্মরণ করলাম। আমরা সারা বছর তার জীবনাদর্শ চর্চার লক্ষ্যে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। আজকে তার জন্মদিনে আমরা আলোচনা সভার মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
হয়েছিল সেই আলিপুর ষড়যন্ত্র মামলায় তিনি যে বিখ্যাত তার যে আইনি সচেতনতা বৃদ্ধি বের করে নিয়ে আসা, সারা ভারতবর্ষে তিনি সেখানেই বিখ্যাত হয়ে গিয়েছিলেন। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে অরবিন্দ ঘোষ সেখানে মুক্ত করে দিয়েছিলেন এবং সেখানে সেই বিচারে কারো ফাঁসি হয়নি। বারীন ঘোষ এবং উল্লাসকর দত্ত সহ আদের অনেকেরই যাবজ্জীবন দ্বীপান্তর হয়েছিল, আন্দামানে গিয়েছিলেন। এবং অনেকের শ্রেষ্ঠ আইনজীবীদের ডাকে যে কিভাবে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে রোখা যায়, লড়া যায় বলে। এইভাবে বিখ্যাত আইনজীবী হয়েও তার কিন্তু দানশীলতা ছিল প্রচুর। অর্থাৎ এক কথা তাকে বলা যায়, তিনি যেমন আইনজীবী, দেশের জন্য তিনি যুদ্ধ করেছেন এবং দানশীলতা, তিনি যেভাবে ইনকাম করতেন তার দানশীলতার প্রচুর নমুনা আছে। গরিব দুস্থ মানুষদেরকে, কারণ তার শিক্ষক তার বাড়ি নিলাম হয়ে যাচ্ছে, সেই সময়ের বাজারে বোধহয় তার 10,000 টাকা দিয়ে তার বাড়ির মুকুব করে দিয়েছিলেন। এরকম অনেক ঘটনা আছে। তবে তিনি ভারতীয় রাজনীতি তার প্রখর, তার কিন্তু যে আগমন তা কিন্তু খুব বেশি দিনের নয়। 1917 থেকে 1923, খুব অল্প সময়ের তার কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ, সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ।
এই ঋত্বিক না হলে, এই অধ্বর্য না হলে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম এত তীব্র হতো না। 1947 সালে আমরা স্বাধীনতা পেতাম না। দেশবন্ধু চিত্তরঞ্জনের জন্য আমরা কৃতজ্ঞ। দেশবন্ধু চিত্তরঞ্জন সবার সামনে আগুন জ্বালিয়ে দিয়ে গিয়েছিলেন এবং তার যাবতীয় সম্পত্তি, যাবতীয় কিছু অর্থ থেকে শুরু করে জমি জায়গা থেকে শুরু করে সব কিছু তিনি দিয়ে গেছেন, দান করে গেছেন। যার জন্য অনেকগুলি প্রতিষ্ঠান তার নামাঙ্কিত প্রতিষ্ঠান আমাদের বাংলায় রয়েছে, সবই আপনারা জানেন। চিত্তরঞ্জন লোকোমোটিভ, তারপরে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল ইত্যাদি, যে নানা রকম প্রতিষ্ঠান আছে। এবং তাকে ভালোবেসে বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন প্রান্তিক জায়গাতেও তার স্মৃতিতে কিছু প্রতিষ্ঠান।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তারা দেশের মানুষের কাছে আহ্বান করছেন যে আপনারা ঘর ছেড়ে বেরিয়ে আসুন, আপনারা, এবং মেয়েদেরকে বলছেন তোমরা বিদেশি চুড়ি, বিদেশি শাড়ি ছেড়ে তোমরা দেশীয় খদ্দর তোমরা গ্রহণ করো। দেশবন্ধু চিত্তরঞ্জন তার মধ্যে আবেগ, তিনিও ধীরে ধীরে দেশের কাজে কিন্তু নিজেকে ব্যস্ত করার চেষ্টা করছেন। কিন্তু যেহেতু তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন আইন ব্যবসাতে সুপ্রতিষ্ঠিত হচ্ছেন, কিন্তু মানুষ তাকে ছাড়ছে না, ফলে তিনি আইন পেশা থেকে তিনি নিজেকে নির্বাসিত করতে পারছেন না। এইরকম একটা পরিস্থিতি চলতে চলতে 1920 সালে তিনি প্রথম গয়া কংগ্রেসে নিজেকে ঘোষণা করলেন, আমি আইন ব্যবসায় যাব না, আমি দেশের কাজ করব। তিনি গয়া কংগ্রেসে প্রথম এই কথা বলার পরে হাজার হাজার মানুষ তাকে ঘিরে ধরলেন, বললেন আপনি এত বড় একজন অ্যাটর্নি, ব্যারিস্টার, লক্ষ লক্ষ গরিব মানুষকে আপনি বাঁচাচ্ছেন, জেল থেকে মুক্ত করছেন বিপ্লবীদের, আপনি ছেড়ে দেবেন আইন ব্যবসা? তিনি বললেন, আমি মনে করি দেশের কাজ প্রধান, দেশের কাজই বড়, সমাজ সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ, ইংরেজি বিতরণের কাজ করার জন্য আমি আমার আইন পেশাকে নির্বাসিত করছি, তোমরা আমাকে সাহায্য করো। পরবর্তী ক্ষেত্রে তিনি গয়ার থেকে কংগ্রেস থেকে ফিরে এসে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নিজেকে উৎসর্গ করতে শুরু করলেন এবং তার যে বৈঠকখানায় তার যে ফেরেশতা ছিল, তার যে অফিস ছিল, সেই অফিস তিনি ট্রান্সফার করলেন রসা রোডের বাড়ি। সেই বাড়িতে বিপ্লবীদের তার তিনি প্রতিদিন সন্ধেবেলা তাদেরকে নিয়ে বসতেন। এবং অসহযোগ আন্দোলনে যখন 1921 সালে তিনি প্রথম বললেন যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা স্কুল কলেজ ছেড়ে আপনারা রাস্তায় নামুন, রাস্তায় তিনি বললেন যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে যে পরীক্ষা পরে হোক, কিন্তু আগে স্বরাজ প্রতিষ্ঠিত করতে পারলে তোমরা যদি পরীক্ষাতে এক বছর তোমাদের ক্ষতি হয় হোক, কিন্তু স্বরাজ can not wait, স্বরাজ কখনো অপেক্ষা করতে পারে না। এই ছিল দেশবন্ধু চিত্তরঞ্জন।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188। পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নম্বর 7478306038।